স্থানীয় তৃণমূল নেতা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘ বারো বছর সহবাস করেছে এখন বিয়ে করতে চাইলে প্রাণে মারার হুমকি দিচ্ছে এমনই অভিযোগ নিয়ে জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলেন এক মহিলা বর্ধমান শহরের একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা আকাশ সিং এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করছেন ওই মহিলা এ বিষয়ে বর্ধমান মহিলা থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগ জমা নেয়নি বলে জানান অভিযোগ করেনি একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা আকাশ সিং প্রভাবশালী একাধিক অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করলে শাসক দলের নেতাদের অঙ্গুলি হেলনে পুলিশ আকাশ সিংকে ছেড়ে দেয় বলে জানান ওই মহিলা অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপ দাবি করেছেন তিনি এই বিষয়ে তৃণমূল নেতা আকাশ সিং এর সাথে যোগাযোগ করতে গেলে তিনি এই বিষয়ে কিছু বলতে চান না বলে জানান তিনি আকাশ সিং দশ বারো বছর থেকে আমার সঙ্গে ভালোবাসা নাটক করছে বলছে বিয়ে করব বিয়ে করব করে আমার সঙ্গে সব রকমের সব সম্পর্ক রেখেছে কিন্তু ও বিয়ে করছে না বলছে আমার বোনের বিয়ে করলে করব ঘর বানাবো তো করব এই করে করে বারো বছর থেকে আমাকে আটকে রেখে আছে আমি যখন বিয়ে করতে চাইছিলাম তখন বলছে যদি তুই বিয়ে করিস তাহলে আমি সুসাইড করে নেব আজকে যে ও বিয়ে করছে তা আমি কি করব তার জন্যে আমাকে হ্যাঁ ধমকাচ্ছে বলছে যদি তুই আমাকে বিয়ের কথা বলিস তাহলে তোকে আমি মেরে দেবো বন্ধুকে আজকে আমি বাধ্য হই এস আমি চিঠি করেছি এর আগে আমি মহিলা থানায় চার দিন গেছি ওরা ঘুরিয়ে দিচ্ছে ওরা কোনো কাজ করছে না আমি চাইছি ও যেরকম আমার জীবনটাকে নষ্ট করেছে সেরকম আমাকে ফ্রি দিই ঠিক চাইছি ওর শাস্তি চাইছি বিয়ে করতে চাই আমি বিয়ে করব কিন্তু আমি ওর বাড়িতে থাকবো না কেন বিয়ে করলে ও তো আমাকে মেরে দিতেও পারে তার তো কোনো গ্যারেন্টি নাই নিশ্চয়ই আছে ওর কাছে তারই তো দেখাচ্ছে হ্যাঁ বন্দুক দেখিছে আর কি দেখিছে ও বলছে যদি বিয়ের নাম লিস তাহলে আমি তোকে শ্যুট করে দেব আকাশ সিং একুশ নম্বর ওয়ার্ডের পার্টির ছেলে তৃণমূল পার্টি আমিও তৃণমূল পার্টি করি বাড়ি হচ্ছে হ্যাঁ আচ্ছা তো ওকে তো সবাই যখনই ও জেল যাচ্ছে তখনই ওকে নেতারা বাঁচিয়ে নিয়ে চলে আসছে কিন্তু আমি চাইছি এবার যেন কেউ কোনো নেতা কেউ ওর মাঝখানে না আসুক আমার মাঝখানে হ্যাঁ এই তো দু মাস আগেই তো নিয়ে গেছে দু মাস আগেও তো পুলিশ নিয়ে গিয়েছে হ্যাঁ সকালে গিয়েছে সারা সন্ধ্যাবেলা চলে এসেছে বাড়ি ওইটা নিয়ে একদম ওই যখন খুশি তখন যাকে খুশি তাকে মারে রবিবারে একটা মানুষকে মেরেছে মদ খেয়ে কল অবধি আমার সঙ্গে বারো বারো বছর থেকে সম্পর্ক ছিল বেশি হবে কম হবে না অনেকবার বলছে বিয়ে করব বোনের বিয়ে করব ওর বোনগুলো তো পালিয়ে যাচ্ছে ওই জন্য আমাকে বলছিল বোনের বিয়ে দিতে দে তারপর করব বোনের বিয়ে দিতে দে তারপর করব এই করে করে বছর পর বছর কাটিয়ে যাচ্ছে আমার সঙ্গে ওরা সাজা করো অনেক মহিলাদের সঙ্গে সম্পর্ক আছে আমি জানলাম ওর ফোনে আমি দেখতে পেরেছি সব কিছু ওইটাই নিয়ে ঝামেলা ঝুড়ি করে ও আমাকে ছাড়ার হচ্ছে একটা বাহান্না ছিল হ্যাঁ প্রমাণ আছে আমার কাছে ছবি ফবি সবই আছে ওর মেসেজ আছে আমাদের দাদাকে জানিয়েছিলাম তা ও ও কি মানে দাদা কিছু বলিনি দাদা বলছে আমাদের উনি বলছে ও কি ওকে জিজ্ঞেস করলো ও বলছে আমি বিয়ে করব না তো দাদা ওকে বলেছে যখন তুই বিয়ে করবি না তাহলে একে এতদিন কেন ইয়ে করে রেখেছিস তারপর আমি বেরিয়ে এসছি কি কথা হয়েছে আমি জানি না